অনেকদিন পর পাখির ঘর ইউটিউব চ্যানেলের পাখির ফার্মের নতুন পাখির ভিডিও। আজকে চমৎকার পাখির কালেকশন থাকবে, অনেক সুন্দর সুন্দর পাখি থাকবে। পাখির দাম এবং মিউটেশন সম্বন্ধে ইনশাল্লাহ সব কিছু জানিয়ে দিব। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page পাখির ঘর। আপনারা যারা নিয়মিত পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা আজকে প্রথম দেখতেছেন আপনাদের কাছে কিন্তু আমার বিশেষ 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 অনুরোধ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণায় কিন্তু আজকে আমি পাখির ঘর ইউটিউব চ্যানেলের ভিডিও এই পর্যন্ত আসতে পেরেছি। আপনারা সবসময় আমাকে সব দিক থেকে সহযোগিতা করেছেন, আর মানে আজকেও একই অনুরোধ করব, আপনারা একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন, তাহলে আমার কি হবে, নতুনত্ব পাখির ভিডিও করার জন্য অনেক বেশি আগ্রহ থাকবে। আমার location Dhaka Khilkhet, mobile number zero one six three one nine three triple five six. আজকে আমার হাতে চমৎকার একটা বেবি দেখতেছেন, এই বেবিটা নিয়েই সর্বপ্রথম শুরু করতেছি। এই বেবিটার বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মতো, তিন পিস বেবি আছে। তিন পিস বেবি দেখতেছেন, বাবা মা এখন পর্যন্ত খাওয়াচ্ছে। আপনারা চাইলে একদম বাবা মা সহ তিন পিস বেবি নিতে পারবেন। আর যেহেতু এখন একটু টেম সাইজ বেবি হয়ে গেছে, আপনারা চাইলে এটা সুন্দর করে হ্যান্ড ফিডিং করতে পারবেন এবং সুপার টেম, চাইলে ফ্লাইং টেমও করতে পারবেন ইনশাল্লাহ। এখানে যে বেবিগুলো আছে, সর্বনিম্ন ছোট বেবিটার বয়স হলো তিরিশ থেকে বত্রিশ দিন, বড়গুলোর চল্লিশ দিন সর্বোচ্চ বয়স আছে। আর এখানে পার পিস বেবি আজকে যেহেতু অনেকদিন পরে পাখির ঘর ইউটিউব চ্যানেলের পাখির ফার্মের নতুন ভিডিও, তো সেই ক্ষেত্রে বিশেষ অফার হলো মাশাআল্লাহ। এখানে যে পেয়ারটা দেখতেছেন সেই পেয়ারটা হলো কিছুক্ষণ আগে যে বেবিগুলো দেখানো হয়েছে, বেবির বাবা মা এখানে আছে। ফিমেল পাখিটা হলো লটিনো পাল, মেল পাখিটা হলো লটিনো। আর দেখার মতো সুন্দর বিগ সাইজ, বুকের মধ্যে কালো যে মার্কার দেখতেছেন এটা মার্ক করে রাখি আমি, কারণ এটা একটা পেয়ার ছেলে মেয়ে খুব সহজেই বোঝানোর জন্য আমি এটা মার্ক করে রাখি। আর এই পেয়ারটা যেহেতু হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা ব্রিডিং পেয়ার, তো এই পেয়ারটার দাম পড়বে সাত হাজার টাকা জোড়া। একদম গ্যারান্টি সহকারে আমার কাছ থেকে এই lutino pearl cockatiel master pair নিতে পারবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ। এখানে আরেকটা পেয়ার দেখতেছেন, খুব সুন্দর করে ডানার মধ্যে লাল মার্কার পেন দিয়ে দাগ দেওয়া আছে। আর দাগ দেওয়ার একটাই কারণ, আমি আসলে যখন ব্রিডিং শেষ করে মানে শেষ হয়ে যায় পাখির, তখন দুইটাকে ফ্লাইং কেসে ছেড়ে রাখি, তখন যেন বুঝতে কোনো সমস্যা না হয় কার সাথে কার পেয়ার। এখানে যে চমৎকার পেয়ারটা দেখতেছেন, একদম রেজাল্ট করা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, কোনো পরিমাণ দামাদামি হবে না। আমার পাখিগুলোর দামগুলো একদম ফিক্সড প্রাইস থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এখানে যে ককাটেল গুলো দেখতেছেন প্রত্যেকটা ককাটেল দেখার মতো সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। যারা অনেক দিন ধরে লটিনো পাল এবং লটিনো কোকাটেল মাস্টার পেয়ার চাচ্ছেন তারা আমার কাছ থেকে কিন্তু নিশ্চিন্তে নিতে পারবেন। আমার কাছ থেকে যারা এই পর্যন্ত পাখি নিয়েছেন তারা কিন্তু গ্যারান্টি সহকারে নিয়েছেন। যদি কোনো কারণে ডিম বাচ্চা না করে সেই ক্ষেত্রে আমি কিন্তু পাখি চেঞ্জ করে দিব ইনশাল্লাহ। আর এখানে যে পেয়ারগুলো আছে প্রত্যেকটা পেয়ার আমার একদম ঘরের পাখি এবং রেজাল্ট করা পাখি, আর প্রত্যেকটা পাখি কিন্তু মার্ক করে রেখেছি। দেখেন এখানে তিনটা পেয়ার আছে, তিনটা পেয়ারই কিন্তু মার্ক করা, কোনোটা লেজে দাগ দেওয়া আছে, কোনোটা বুকের নিচে দাগ দেওয়া আছে এবং কোনোটা পায়ে দাগ দেওয়া আছে। আর এই পেয়ারগুলোর দাম পড়বে একদম ছয় হাজার পাঁচশো টাকা। আর ডিম বাচ্চা কিন্তু গ্যারান্টি পাবেন। আবারও বলতেছি, এগুলো আমার ঘরের পাখি এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, এখানে আছে red head opaline lovebird পাখি, সুপার কোয়ালিটি এবং বিগ সাইজের লাভবার্ড পাখি। যারা মানে ভালো মানের red head opaline lovebird পাখি দিয়ে ডিম বাচ্চা করানো অনেক দিন ধরে ইচ্ছা করতেছেন তারা কিন্তু আমার কাছ থেকে red head opaline lovebird পাখি নিশ্চিন্তে নিতে পারবেন। এখানে যতগুলো পাখি দেখতেছেন ম্যাক্সিমাম পাখিগুলো ডিম বাচ্চা করানো হয়েছে একবার, আর এবার রেস্টে দিয়েছি, আবার হয়তো বা পনেরো থেকে বিশ দিনের মধ্যে আবার ব্রিডিং এ দিব ইনশাল্লাহ। আর এখানে বিগ সাইজের red head opaline lovebird close ring এর পাখি একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দাম পড়বে ছয় হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, যারা অনেকদিন ধরে ভায়োলেট মাস্ক পাখি চাচ্ছেন, একদম ডিপ নীল কালার, ফিমেল পাখিটা কিন্তু অলরেডি হাড়ির মধ্যে কন্টিনিউ থাকে, মেল পাখিটা আছে বাইরে। রেজাল্ট করা পাখি ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। একদম ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কারণ এর আগে আমার বাসায় ডিম বাচ্চা করেছে। আর সর্বনিম্ন তিনটা বেবি পাবেন, সর্বোচ্চ পাঁচটা বেবি পাবেন ইনশাল্লাহ। এটা হলো দ্বিতীয় ব্রিড, পরে তৃতীয় নাম্বার ব্রিডে আছে, তৃতীয় নাম্বার ব্রিডিং এ আছে, খুবই সুন্দর। আর এই পেয়ারটার দাম পড়বে সাত হাজার টাকা, কোনো পরিমাণ দামাদামি হবে না, একদম সুপার কোয়ালিটি লাভবার্ড পাখি আলহামদুলিল্লাহ, দেখার মতো সুন্দর এবং ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। এখানে খুবই সুন্দর একজোড়া রেড হেড অপারলাইন লাভবার্ড পাখি আছে, একদম ডিম বাচ্চা গ্যারান্টি এবং প্রুফ সহ নেবেন ইনশাল্লাহ। এখানে দেখেন আলহামদুলিল্লাহ ডিম অলরেডি একটা দিয়েছে, আরো দিবে। এটা হলো যেটা আছে এখন সেটা হলো মেল পাখি, আর এটা হলো ফিমেল পাখি। আর এর আগে একবার মাত্র ডিম বাচ্চা করেছে, এখন দ্বিতীয় ব্রিড। সর্বনিম্ন তিনটা থেকে চারটা বেবি পাবেন ইনশাল্লাহ, সর্বনিম্ন। আর এই পেয়ারটার দাম পড়বে পাঁচ হাজার টাকা জোড়া।
মাশাআল্লাহ, এখানে red head opaline lovebird পাখি আছে। এখানে যেগুলো দুই মাসের বেবি, দুই মাসের বেবি আছে চার থেকে পাঁচ পিস, এগুলোর দাম পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা পিস, পঁচিশশো টাকা জোড়া, পঁচিশশো টাকা জোড়া, একদম রিজনেবল প্রাইস। আর যেগুলো তিন থেকে চার মাস বয়স আছে সেগুলো তিন হাজার টাকা জোড়া, পনেরোশো টাকা পার পিস। আর যদি সবগুলো রেড হেড অপারলাইন লাভবার্ড কেউ একসাথে নিতে চান দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা জোড়া। আর এখানে চমৎকার সুন্দর এক জোড়া ইয়েলো কালার লাভবার্ড পাখি আছে। ইয়েলো কালার লাভবার্ড পাখি একদম ব্রিডিং পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা জোড়া, একদম ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। আর রেড হেড অপারলাইন যদি সবগুলো একসাথে নেন তাহলে দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা পিস, পঁচিশশো টাকা জোড়া। মাশাআল্লাহ, এখানে অনেক সুন্দর গ্রিন অফলাইন ইউইন লাভবার্ড পাখি, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার। আর আজকে ডিম দেওয়ার কথা, অলরেডি ডিম দিয়ে দিয়েছে। আপনারা চাইলে আমার কাছ থেকে একদম রেজাল্ট করা, কোনো পরিমাণ মাস্কিন নেই, কোনো পরিমাণ মাস্কিন নেই, কনফার্ম একটা ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দেখাই আমি, একটা ডিম কিন্তু অলরেডি পারছে, ইনশাল্লাহ আরো ডিম পারবে, আরো ডিম পারবে। এই পেয়ারটার দাম পড়বে একদম আট হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন, মাস্টার পেয়ার। আর চারটা, সর্বনিম্ন চারটা করে বেবি পাবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর। এখানে গ্রিন অফলাইন লাভবার্ড পাখি, যারা অফলাইন নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা আমার কাছ থেকে একদম কনফার্ম ব্রিডিং পেয়ার অফলাইন পাখি নিতে পারবেন। আর এই অফলাইন পাখিগুলো কিন্তু কোনো পরিমাণ মাস্কিন নেই, hundred percent breeding pair, result করা পাখি, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। আর এই পাখির জোড়াটার দাম পড়বে আজকে একদম রিজনেবল প্রাইস, মাত্র সাত হাজার টাকা জোড়া। অনেকে একটু ভালো মিউটেশনের ককাটেল পাখি চেয়েছেন। ককাটেল পাখিগুলো ক্রিম ফেস ককাটেল পাখি, রেড আই, মানে red eye cream face cockatiel পাখি কিন্তু অ্যাভেলেবেল না, খুব কম সংখ্যক আছে red eye cream face cockatiel পাখি আছে। এর মধ্যে আপনাদের জন্য আজকে কিন্তু চমৎকার সুন্দর red eye cream face cockatiel পাখি, প্রত্যেকটা পাখি কনফার্ম পেয়ার আছে এবং ডিম বাচ্চা একবার করে করানো হয়েছে, এখন ফ্লাইং এ ছাড়া আছে। আপনারা চাইলে নিশ্চিন্তে আমার কাছ থেকে ককাটেল পাখিগুলো নিতে পারবেন। আর এই ককাটেল ক্রিম ফেস ককাটেল পাখির দাম পড়বে মাত্র নয় হাজার টাকা জোড়া, কোনো পরিমাণ দামাদামির সুযোগ নেই, দামটা একদম fixed. Red eye cream face cockatiel পাখির দাম পড়বে মাত্র নয় হাজার টাকা জোড়া।
একটু ভালো মিউটেশনের ফরপাস পাখি দেখাচ্ছি আপনাদেরকে, সুপার কোয়ালিটি ফরপাস পাখি। একটা হলো ভাইলেট কালার, নীল কালার, আরেকটা হলো টার্কিজ ব্লু কালার। ব্লু কালারটা হলো ফিমেল পাখি আর ভাইলেট কালারটা হলো মেল পাখি। আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। ফরপাসের যে পেয়ারটা দেখতেছেন, এটা থেকে অনেকগুলো মিউটেশনের ফরপাস পাখি আসবে ইনশাল্লাহ। এখানে প্রায় আট থেকে দশটা স্প্লিট দেওয়া আছে। মেল পাখিটা যেটা ভাইলেট দেখতেছেন, এটা স্প্লিট ইনো পসিবল, ফিমেলটাও সেম স্প্লিট ইনো পসিবল। দুইটা স্প্লিট ইনোর ঘর থেকে এই পাখিগুলো আসছে। আলহামদুলিল্লাহ এটা থেকে আপনারা আশা করতেছি যে রেড আই বেবিও পাবেন ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে সতেরো হাজার টাকা জোড়া। মাশাল্লাহ এখানে খুবই সুন্দর এক জোড়া ফরপাস পাখি দেখতেছেন। গ্রিন কালারটা হলো মেল পাখি, গ্রিন কালারটা হলো স্প্লিট ইনো, ফিমেল পাখিটা নর্মাল। আর এখানে অনেকগুলো ব্লাড লাইন দেওয়া আছে। আর এখান থেকে যেই পাখিগুলো আসবে অনেকগুলো কালার আসবে ইনশাল্লাহ। আর এই পেয়ারটার দাম পড়বে বারো হাজার টাকা জোড়া। বয়স সাত মাস, সর্বোচ্চ দুই মাসের মধ্যে এটাকে ব্রিডিংয়ে দিতে পারবেন ইনশাল্লাহ। ডাবল রেড ফ্যাক্টর সানকোনোর পাখি। ডাবল রেড ফ্যাক্টর সানকোনোর পাখিগুলোর বুকটা কিন্তু অনেক কালার সুন্দর হয়। এটা কালারটা দেখলে বুঝতে পারবেন যে কত চমৎকার, এবং বডির নিচের কালার থেকে উপরের কালার পর্যন্ত অসম্ভব সুন্দর। আমি একটু ভিতর থেকে দেখাই, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা ব্রিডিং পেয়ার। খুব শীঘ্রই ইনশাল্লাহ এটা থেকে রেজাল্ট পাওয়া সম্ভব, খুব শীঘ্রই, কারণ অলরেডি মেটিং করতেছে এবং কালার কোয়ালিটি দেখেন দেখার মতো সুন্দর। খুব শীঘ্রই ইনশাল্লাহ ডিম দিবে। আর এই পেয়ারটার দাম পড়বে, কোনো দামাদামির সুযোগ নেই, দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। যারা ভালো মানের সানকোনোর পাখি খুঁজতেছেন অনেক দিন ধরে, তারা আমার কাছ থেকে নিশ্চিন্তে নেবেন। একদম লোকাল পাখি, সুস্থ সবল পাখি। আর আমার পাখিগুলো কিন্তু আমি আমি অনেক বেশি ভালো বলি, আসলে সত্যি ভালো এর জন্য বলি, কারণ আমি আমার প্রত্যেকটা পাখি আমার বাসায় ডিম বাচ্চা করানো পাখি সেল করি, ডিম বাচ্চা করানো পাখি সেল করি। আমি যদি কোথাও থেকে পাখি কিনেও থাকি, সেটা আমি অনেক দিন আমার বাসায় রেখে সেটাকে ব্রিডিং করানোর পরে প্রুফ সহ আমি এই পাখি সেল করে থাকি। আপনারা আমার বাসায় আসবেন, দেখবেন এবং নিশ্চিন্তে আমার কাছ থেকে পাখি নেবেন। যারা এই পর্যন্ত পাখি নিয়েছেন তারাই বলতে পারবে যে পলাশ ভাইয়ের পাখিগুলো কেমন ভালো হয়। তো দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
এখানে কনফার্ম দুইটা ব্রিডিং পেয়ার কোনুর পাখি দেখাচ্ছি। একটা হলো গ্রিন চিক কোনুর, একদম রেজাল্ট করা মাস্টার পেয়ার, আর এক প্রুফ সহ নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি থেকেও গ্যারান্টি পাবেন। মানে অনেকেই বলে একশো পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, একশো পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি এর থেকেও বেশি গ্যারান্টি থাকতো তাও দিতে পারতাম ইনশাল্লাহ। এখানে যে পেয়ারটা দেখতেছেন একদম প্রুফ সহ নিতে পারবেন। এখানে যে পেয়ারটা আছে পেয়ারটার দাম পড়বে দশ হাজার টাকা। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে গ্রিন চিক কোনোর তো হাট বাজারে বা খোলা বাজারে ছয় হাজার সাত হাজার টাকা পাওয়া যায়, ওই পাখির সাথে এটা কম্পেয়ার করা একদমই চলবে না। কারণ ইম্পোর্টের পাখিগুলো মানে ছয় থেকে সাত মাস হয়, আমরা ওইগুলোকে অনেকে ব্রিডিং পেয়ার বলে সেল করি, তারপরে প্রায় এক বছর পর্যন্ত কষ্ট করি। আর এখানে যে পেয়ারটা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা ব্রিডিং পেয়ার, গ্যারান্টি পাবেন, মানে সর্বোচ্চ তিন থেকে চার মাসের মধ্যে রেজাল্ট পাবেন, এর আগে পাবেন কিন্তু তিন থেকে চার মাস সময় দিব, দাম পড়বে দশ হাজার টাকা। আর এখানে মাশাল্লাহ আমার খুব পছন্দনীয় পাখি লটিনো রেড আই অফলাইন পাখি, দেখেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা একদম মানে পেয়ার অলরেডি নিয়ে নিয়েছে, একটা একটাকে ছাড়া একদমই চলতে পারে না এরকম একটা অবস্থা। যদি একটা সরাই ফেলি আরেকটা চুপ করে বসে থাকে, এর জন্য দুইটা একসাথে রাখা। এটার বয়স দশ থেকে এগারো মাস বয়স, এখন পর্যন্ত ডিম বাচ্চা করানো হয়নি। কনফার্ম একটা পেয়ার ধরতে হবে এখন এই মুহূর্তে। আর ঘাড় থেকে শুরু করে লেজ পর্যন্ত খুবই চমৎকার মার্কিন, আর গলার মার্কিনটা দেখলে বুঝতে পারবেন। আর দেখেন একটা কি সুন্দর করে একটা মাথা চুলকায় দিচ্ছে আলহামদুলিল্লাহ। যারা এই ধরনের লাভবার্ড পাখি চাচ্ছেন, লোকাল পাখি, একদম সুস্থ সবল পাখি, একটু কোয়ালিটি সম্পূর্ণ পাখি, তারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন নিশ্চিন্তে, একদম নিশ্চিন্তে আমার কাছ থেকে একটা পেয়ার নিতে পারবেন। আশা করি খুব ভালো একটা রেজাল্ট পাবেন, কারণ এই ধরনের পাখি একদম ছোটবেলা থেকে বড় করা পাখি, এটা ঘরের মধ্যে সেট হয়ে গেছে, সব কিছু খাবার খায়, সবজি থেকে শুরু করে এগ ফুড, সবজি, সিড মিক্স সব খাওয়া দাওয়া করে। এটার দাম পড়বে ছত্রিশ হাজার টাকা জোড়া, একদম লোকাল পাখি, দাম পড়বে ছত্রিশ হাজার টাকা জোড়া। মাশাল্লাহ, আপনারা দেখেন ফরপাস পাখি, আমার আমার খুব পছন্দের পাখি ফরপাস পাখি। বাচ্চা হয়েছে অনেকগুলো, আপনারা সবাই দোয়া করবেন। আমি আরো একটু কাছ থেকে দেখাই, আহ দেখা যাচ্ছে কিনা জানি না। এখানে রেড এর বাচ্চা আছে দুইটা, এটা স্প্লিট ইনো, তো এর জন্য রেড এর বাচ্চা আসছে দুইটা, রেড আই আছে তিনটা, ব্ল্যাক আই আছে, মোট পাঁচটা বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে আমার কাছ থেকে কিন্তু বাচ্চাও নিতে পারবেন, চাইলে বাবা মাও নিতে পারবেন। আর যদি পুরো ফুল প্যাকেজটা নিতে চান তাও নিতে পারবেন। দামটা ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে আপনাদেরকে জানিয়ে দিব। আর যদি পেয়ারটা নিতে চান তাও নিতে পারবেন। আর এই ধরনের পাখিগুলো যদি চান আপনারা একটু চাইলে বুকিং দিয়ে রাখলে, বা আপনারা যদি বলেন যে না আমি এই ঘরের বাচ্চাগুলো নিতে চাচ্ছি, তাও সম্ভব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এখানে আরেকটা পেয়ার ফরপাস পাখি আছে। মেল পাখিটা ভাইলট, ফিমেল পাখিটা হলো ব্লু কালার, ব্লু কালার। দেখেন বাচ্চাগুলো কয়টা বাচ্চা নিয়ে বসে আছে আলহামদুলিল্লাহ। এখানে প্রায় ষাটটা ডিম পারছে, ষাটটার মধ্যেই ছয়টা ফার্টেল এবং ছয়টা ডিমই তারা ফুটাচ্ছে, ফুটাইছে। বাচ্চাগুলো একটু ছোট, নাহলে একটু বের করে দেখাইতাম। এখানে এই পেয়ারটা আমার স্প্লিট ইনোর, এখানে একটা রেড আই আসছে আর বাকিগুলো ব্ল্যাক আই আছে। আর এই পেয়ারটা যদি একদম পুরো ফুল প্যাকেজ সহ নিতে চান নিতে পারবেন, আর যদি মনে করেন যে না আমি বাবা মা নিব তাও নিতে পারবেন বাচ্চাগুলো বড় হওয়ার পরে আলহামদুলিল্লাহ। আর এখানে প্যাকেজটা যদি নিতে চান দামটা আলোচনা সাপেক্ষে জানিয়ে দিব। আর এখানে আরেকটা পেয়ার আছে, মেল পাখিটা স্প্লিট ইনো, ফিমেল পাখিটা নর্মাল। আর এটাও একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। একটু ভয় পাচ্ছে ফরপাস পাখিটা, একটু ভয় পায়। আর এই পাখির পেয়ারটা যদি নিতে চান দাম পড়বে বিশ হাজার টাকা জোড়া, একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, এটা হলো আমার ঘরের পাখি, আপনারা সবাই দোয়া করবেন। বাবা মা হলো ভায়োলেট পার ব্লু প্যাল ফেলো অফলাইন, আর একটা হলো রেড আই, একটা হলো ব্ল্যাক আই, আর একটা হলো violet par blue pale fallow split opaline. তো দুইটা মানে বাবা মার ঘর থেকে এই দুইটা বেবি আসছে, আর একটা রেড আই বেবি আসছে, ছোটবেলায় মারা গিয়েছে। দেখেন মাশাল্লাহ মার্কিনটা দেখেন, মাথার মার্কিনটা দেখেন, আর যেটা মুভ প্যালফেলো অফলাইনটা আসছে সেটা মার্কিন দেখেন, একটা mauve pale fallow opaline split pale fallow opaline আসছে, আরেকটা হলো violet par blue split pale fallow opaline আসছে। আলহামদুলিল্লাহ, এই পাখিগুলো যদি কেউ নিতে চান তো এটা বুকিং দিয়ে রাখতে পারেন, চাইলে আপনারা এই পাখিটা বড় হলে খাবার শিখলে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা যদি এই পাখিগুলো নিতে চান, বাবা মা যারা নিতে চান তারা দেখতে পারবেন। আমি বাবা মাও আপনাদেরকে হোয়াটসঅ্যাপে ভিডিওতে দেখাই দেবো ইনশাল্লাহ। যারা একদম একটু জমা ডিম সহ প্রুফ সহ নিতে চান তাদের জন্য আজকে এই পাখিগুলো, এই হলো ডিম পাড়া শুরু করেছে, অলরেডি জমে গেছে, অলরেডি একটা দুইটার মধ্যে ব্লাড চলে আসছে। আর একটু বাবা মাটাও দেখাই, যারা একটু দেখা গেছে যে অনেকেই মানে এরকম পাখি চান যে জমা ডিম এবং প্রুফ সহ নিতে চান, তাদের জন্য আজকে এই পাখিটা। একটা হলো ইউইন অফলাইন, আরেকটা হলো গ্রিন অফলাইন। আর এটার মধ্যে যেটা ইউইন অফলাইন আছে এটা স্প্লিট ইনো, গ্রিন অফলাইনটা নর্মাল। আর এই পেয়ারটার দাম পড়বে একদম বক্স হাড়ি সহ এবং বাবা মা সহ, এই পেয়ারটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা জোড়া।
মাশাআল্লাহ, এখানে বিগ সাইজের ইয়েলো রিং রেড tiya pakhi আছে, একদম breeding pair, confirm breeding pair, result করা পাখি। মেল পাখিটা ভিতরে ঢুকে গেছে, ফিমেল পাখিটা মানে একটু বের হয়ে দেখাচ্ছে আর কি চেহারাটা। আচ্ছা, এখানে কনফার্ম যে ব্রিডিং পেয়ারটা আছে হল্যান্ডের ব্লাড লাইন বিগ সাইজ, এই পেয়ারটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ, এখানে যে পাখিগুলো দেখতেছেন এগুলো পাখি আমার অনেক পছন্দনীয় পাখি। আর এই পাখিগুলোর বিশেষত্ব অবশ্যই আছে, শুধু গ্রিন অফলাইন না, এগুলো গ্রিন অফলাইন স্প্লিট ইনো। যারা একটু কমের মধ্যে লটিনো অফলাইন রেড আই পাখি বেবি বের করতে চাচ্ছেন তারা আমার কাছ থেকে নিশ্চিন্তে একদম গ্যারান্টি সহকারে স্প্লিট ইনোর পেয়ার কনফার্ম করে নিতে পারবেন ইনশাল্লাহ। অনেকেই ভয় পান যে এটা কি অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট স্প্লিট ইনোর পেয়ার হবে কিনা বা এটা স্প্লিট ইনো আছে কিনা, আসলে ভরসা পান না। আমি আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিচ্ছি, আপনারা আমার কাছ থেকে নিশ্চিন্তে এখান থেকে পেয়ার করে করে নিতে পারবেন। স্প্লিট ইনো হান্ড্রেড পার্সেন্ট স্প্লিট ইনো, এই পেয়ারগুলোর দাম পড়বে নয় হাজার টাকা জোড়া। সিঙ্গেল যদি কেউ নিতে চান দাম পড়বে পাঁচ হাজার টাকা পার পিস আর নয় হাজার টাকা জোড়া। এছাড়া আমার ভিডিওটা একটু বড় হয়ে যাবে। এছাড়া আমার কাছে প্রচুর পরিমাণে ককাটেল, লাভবার্ড এবং অনেক মিউটেশনের পাখি আছে, তো সব দেখাইতে পারলাম না। অন্য সময় অন্য কোনো নতুন পাখির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।